নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আর Bangla Serial Samachar এ সবাইকে স্বাগত জানিয়ে অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই যেটা দেখতে পাচ্ছি যে দীপা আর সূর্যের অ্যানিভার্সারির জন্য পুরো বাড়িটাকে সাজানো হয়েছে। সবাই খুব এনজয় করছে, সবাই নিজে নিজের কাজে লেগে পড়েছে। সোনা রূপা তো জয়কে ধরেছে যে জয়কেও সবার সাথে আনন্দ করে কাজ করতে হবে। জয় বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা বলবি আমি করব। কিন্তু জয় রূপাকে পছন্দ করছে না, রূপার হাতটা সরিয়ে দেয়। রূপার তাতে একটু মনটা খারাপও হয়। তারপর তো সূর্যদীপার জন্য কেকও চলে আসে। এরপরে কাকাই কাকিয়াকে বলছে যে যাদের অ্যানিভার্সারি তাদেরকে তো এবার সাজানোর প্ল্যানটা করতে হবে, তাদেরকে তো রেডি করিয়ে নিয়ে আসতে হবে। কাকিয়া বলছে এই প্ল্যানটা তো একদম আমার মাথাতেই আসেনি, এবার কি করি? তখন রূপা বলছে আমার মাথায় একটা প্ল্যান এসেছে। তখন রূপা তার প্ল্যানটা সবাইকে বলতে থাকে। উর্মির কিন্তু বিরক্তিবোধ হয়, সাথে জয়েরও। উর্মি বলছে সব কিছুতেই রূপাটার পাকামি, এই পাকামিটাই একদিন সবকিছু শেষ করে দেবে। ওদিকে দেখা যাচ্ছে যে চারু আর শাক্যদীপ ফাইনালি এবার বাইরে যাচ্ছে ঘুরতে, আর রেস্টুরেন্টেরও সবাইকে বলে যাচ্ছে তোমরা সবাই একটু সবকিছু দেখে রেখো। দীপাও আছে, বলছে আপনি একদম চিন্তা করবেন না, আপনি নিশ্চিন্তে ঘুরে আসুন, কোনো চিন্তা না করে। তখন রূপা আসে, রূপার সাথে তখন শাক্যদীপের দেখা হয়ে যায়। রূপাও বলছে পাপা তুমি খুব ভালো করে এনজয় করো, কোনো অসুবিধে নেই, এখানে আমরা সবাই ঠিক থাকবো। শাক্যদীপ বলছে সেই ভরসাতেই তো যাচ্ছি। এরপর শাক্যদীপ বলছে এই তো আমরা সামান্য ঘুরতেই যাচ্ছি, এমন আবভাব করা হচ্ছে যেন আমরা কোথায় না কোথায় চলে যাচ্ছি। যাই হোক, রূপা এবার মনে মনে ভাবছে কেন এরকমটা আমার মনে হচ্ছে যে আর আমাদের আর দেখাই হবে না, কেন এই খুশিটাকে আঁকড়ে ধরতে ইচ্ছে করছে। তখন কিন্তু শাক্যদীপকে বারবার করে জড়িয়ে ধরছে রূপা আর বলছে পাপা তুমি ভালো করে ঘুরে এসো, আমি তোমাদের জন্য ওয়েট করব। শাক্যদীপ আর চারু তো বেরিয়ে পড়ে। এদিকে রূপা তার মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে, বলছে যে আমি আর সোনা টাকা জমিয়ে তোমার জন্য শাড়িটা কিনেছি, যাও তো পরে দেখো তো। আর ওদিকে সোনাও কিন্তু এক কাজ করছে, তার বাবার কাছে গেছে, বলছে আমি আর রূপা মিলে তোমার জন্য একটা ড্রেস কিনেছি, যাও ট্রায়াল দিয়ে দেখো। সূর্য তো বলছিল আমি এখন পেশেন্ট দেখা ছেড়ে আমি এই জামা নতুন জামা পরে বসে থাকবো বুঝি। তারপর তো মেয়ের আবদারের কাছে সূর্য কিছু করতেই পারে না, সূর্য যায় রেডি হতে। এদিকে দীপাও তাই বলছে এখন এই জমকালো শাড়িটা পরতে বলছিস, বলে যাও না মা পরে এসো। দীপাও চলে যায় রেডি হতে। এদিকে শাক্যদীপ বেরোনোর সময় মায়ের মন্দিরে এসেছে, প্রার্থনা করছে যে আমার এই সময় বিদেশে যাওয়াটা ঠিক হচ্ছে কিনা আমি জানি না, তবে আমি যাচ্ছি শুধুমাত্র চারুর জন্যে, নাহলে চারুর সাথে সেটা অন্যায় করা হবে। আর আমি আমার প্রাণ আমার মেয়েকে এখানে রেখে যাচ্ছি, তুমি ওকে দেখে রেখো। এইভাবে ঠাকুরের কাছে প্রার্থনা করে যাচ্ছে রূপার জন্যে। বলছে মন খারাপ হলে দুঃখ পেলে কাউকে কিছু বলতে পারে না, চুপ করে থাকে, ওকে একটু আগলে রেখো মা।
বলছে আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো, তুমি শুধু ওকে আগলে রেখো। ওদিকে চারু প্রার্থনা করছে যে আমি অনেক ভাগ্য করে এই মানুষটাকে আমার জীবনে পেয়েছি, তুমি ওনার সব ইচ্ছে পূরণ করো। বলছে রূপাকে ভালো রেখো, আর আমার অলিকেও ভালো রেখো। বলছে কিছুদিনের জন্য যাচ্ছি, এসে যেন দেখি যে সব সুন্দর হয়ে গেছে। ঠাকুরের কাছে প্রার্থনা করে শাক্যদীপ আর চারু রওনা হয়ে যায়। এদিকে দেখা যাচ্ছে উর্মি রান্না করছে। রান্না করতে করতেও সেই অ্যাক্সিডেন্টের কথাই কিন্তু উর্মি বারবার করে ভাবছে, আর অপমানগুলোর কথা বারবার করে ভাবছে। তার দিদি নাকি তাকে টাকা দিয়ে জিতিয়েছে, তারপর সেই রেস্টুরেন্টে সেই মহিলা তাকে অপমান করেছিল, এই সমস্ত কথা। এদিকে কাকাই বলছে, উর্মি রান্নার গন্ধ কিন্তু দারুণ বেরিয়েছে, একটু ঝালটালগুলো ভালো করে দিও হ্যাঁ। কিন্তু উর্মির কিন্তু সেই কথাতে কোনো ধ্যান নেই। এরপরে দীপ ডাকছে, কি হয়েছে মা তোমার? উর্মির তখন ধ্যান ভাঙে, বলছে কিচ্ছু না। তখন উর্মি খাবারে আরও লবণ দেয়। তখন দীপ বলছে, এ কি তুমি তো একবার সল্ট দিয়েছো, আবার কেন সল্ট দিচ্ছ? খাবার তো নোনতা হয়ে যাবে, দুবার সল্ট দেওয়া তো লেখা নেই। তখন উর্মি বলছে, তুই বড্ড কথা বলছিস, বড্ড বেশি পেকেছিস, তুই যা এখান থেকে। তখন উর্মির মা আসে, বলছে কি রে, তোর মা যে এই অবস্থাতে রান্না করছে এটাই তো অনেক, তুই আবার এত পাকা পাকা কথা বলছিস কেন রে, তুই যা এখান থেকে, তোর না এত বড় লেজ গজিয়েছে। কাকাই তো উর্মির মায়ের কথা শুনে অবাক। এরপর তো কাকিয়া, জয় এরা সবাই আসে রান্নাঘরে আর কি। এসে যখন উর্মির খাবারটা টেস্ট করছে, দেখছি এই বাবা এ তো লবণে পোড়া খাবার। বলছে না না, এই খাবার তো খাওয়ানো যাবে না, রেস্টুরেন্ট থেকেই খাবার আনাতে হবে, কারণ দাদা বৌদি তো যে কোনো মুহূর্তে এসে পড়বে, এসে তারা এই খাবার খেয়ে শক্ট হওয়ার চেয়ে বাইরে থেকে খাবার অর্ডার করিয়ে আনাটা ভালো। উর্মি বলছে আরেকবার একটু আমি ট্রাই করে দেখি না, আমিও দেখাতে চাই বাবা মাকে যে আমিও পারি সংসারে কাজ করতে। তখন কাকিয়া বলছে তুমি এত বছরের সংসারে হালটা ধরতে পারলে না গো, তবে ওরা তো যে কোনো মুহূর্তে চলে আসবে, তাই আমার মনে হয় খাবারটা বাইরে থেকে আনানোই উচিত। জয়ও এক কথাই বলছে। দীপ বলছে আমি তো বলেছিলাম যে তোমার দ্বারা কিচ্ছু হবে না, তুমি একা কিছুতেই এইসব করতে পারবে না, তখন আমার কথাতে কেউ শোনোনি। তখন উর্মির মা তো দীপকে বকাবকি করছে আর উর্মিকে বলছে তুই এক কাজ করিস, তুই বরঞ্চ দাদা বৌদি আসলে তাদেরকেই তোর মনের কথা বলিস, দেখিস ওরাই তোর জ্বালা জুড়োবে। কাকাই বলছে আরে চুপ করুন, এটা একটা সারপ্রাইজ, কাউকে বলে দেবেন না। কাকাই বলছে কিন্তু দাদা বৌদির তো আসারই নাম নেই, সারপ্রাইজ দেবে বলে এয়ারপোর্টেও তো যেতে দিল না, কি যে হবে কে জানে। তখন জয় বলছে ছাড়ো না, ওরা ঠিক এসে যাবে, ওরা আসার পর জমিয়ে মজা করব আমরা। এদিকে দেখা যাচ্ছে সূর্যের বাবার কঠিন পরিস্থিতি, চারিদিকে ধোঁয়া বেরোচ্ছে, মনে হচ্ছে যেন কোনো একটা জায়গা থেকে নিজেকে খুব কষ্টে বাঁচাতে পেরেছে, কিন্তু সঙ্গে কোথাও কিন্তু সূর্যের মা নেই। খুব শকিংভাবে বসে রয়েছে সূর্যের বাবা, সামনে লাগেজ রাখা আর চারিদিকে ধোঁয়া বেরোচ্ছে, মানুষ ছুটোছুটি করছে, নিশ্চয়ই কোনো একটা দুর্ঘটনা ঘটেছে। ওদিকে দেখা যাচ্ছে সোনা সূর্যকে রেডি করিয়ে এক জায়গায় নিয়ে চলে এসেছে। সূর্য বলছে কি করছিস বলতো, মাঝ রাস্তায় এরকমভাবে শেরওয়ানি পরিয়ে নিয়ে এসেছিস, তোর কথায় কিন্তু আমি এটা পড়েছি, এবার কিন্তু আমি এটা চেঞ্জ করব। কিন্তু সোনা তো কোনো কথাই শুনবে না। সোনা বলছে চেঞ্জ করার সময় নেই, এক্ষুনি বাড়িতে একটা খুব জরুরি কাজ আছে, চলো তাড়াতাড়ি চলো। সূর্য বলছে এটা কোন উপলক্ষে পড়েছিস সেটা তো বলবি। ওদিকে রূপাও এক কাজ করছে, তার মাকে জোর করে ধরিয়ে এনেছে পুরো সাজিয়ে গুছিয়ে।
শোন মানে রূপা দীপা বলছে যে কি করছিস একটু বলবি কি আমাকে, কেন আমাকে এরকমভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাচ্ছিস, কোথায় নিয়ে যাচ্ছিস? দীপাও বলছে আমার এখন অনেক কাজ বাকি আছে, বিগমং ছেড়ে আমি কি করে যাই। গাড়িতে বসে এদিক থেকে সূর্যকে নিয়ে আসছে সোনা, আর ওদিক থেকে দীপাকে নিয়ে আসছে রূপা। তারপরে দুজনকে এক জায়গায় এনে দাঁড় করায়। দুজনেই তো দুজনকে দেখে অবাক, সূর্য দীপা। সূর্য দীপা একে অপরকে দেখে বলছে কি তুমিও তো সেজেছো। তখন বলছে যে সূর্য বলছে আমাকে তো সোনা সাজিয়েছে, আর দীপা বলছে আমাকে তো রূপা। পেছন ঘুরে দেখে ওরা কিন্তু নেই, ওরা কিন্তু কেটে পড়েছে ওখান থেকে। সূর্য দীপা তো বুঝতেই পারছে না যে ওরা কি করতে চাইছে, আমাদেরকে এরকমভাবে রেডি করিয়ে কি করতে চাইছে কি ওরা। দীপা বলছে এইভাবে সেজে গুজে হঠাৎ করে ঘরের মধ্যে গেলে কি বলবে বলো তো সবাই। সূর্য বলছে ছাড়ো, এইভাবে ছাড়া কিভাবে যাবে, ভেতরে যাই তারপর গিয়ে দেখছি। এরপর ভেতরে ঢুকে দেখে যে ভেতরটা পুরো অন্ধকার। বলে কি হলো অন্ধকার কেন? তারপর সবাইকে ডাকছে দীপার সূর্য। এরপরে কিছুক্ষণ বাদে লাইট জ্বালিয়ে একদম বেলুন ফাটাতে ফাটাতে একদম চলে আসে পরিবারের সবাই। সূর্য দীপাকে সারপ্রাইজ দেয়। সূর্য দীপা তো দেখে অবাক যে কি ব্যাপার, কি হয়েছে। বলে যে আজকে তোমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তখন দীপা বলছে অ্যানিভার্সারি তো কালকে। বলে না, কালকে ইংরেজি মতে, বাংলা মতে আজকে। সূর্য বলছে কি যে করো না তোমরা। কাকাই কাকিয়া বলছে এতদিন পর আমাদের পরিবারে একটা সুখের মুহূর্ত এসছে, আমরা এনজয় করব না? এই বলে সবাই আনন্দ করতে থাকে। সূর্য আর দীপাও তো খুব খুশি। উর্মির মা উর্মিকে বলছে দেখ না দুটোর মুখখানা দেখ, দেখে মনে হচ্ছে যেন কিছুই জানে না, খুশি হচ্ছে না, কিন্তু মনে মনে কিন্তু বেজায় খুশি দুজনে। এরপরে তো কাকাই কাকিয়া বলছে আরও অনেক সারপ্রাইজ আছে। বলছে আরও কিছুক্ষণ পরে কেক নিয়ে আসা হয়। সূর্য বলছে কিছুই তো বাদ রাখোনি দেখছি তোমরা। তখন কাকাই কাকিয়া সোনারূপা বলছে দেখতে থাকো আরও অনেক সারপ্রাইজ আছে। কাকিয়া মনে মনে বলছে এতক্ষণে তো ওদের চলে আসার কথা ছিল, কিন্তু এলো না কেন? কাকাই বলছে ও ঠিক চলে আসবে, চিন্তা করো না। এরপর তো সোনারূপা মিলে গেম খেলার প্ল্যান করে। গেম খেলা হচ্ছে কে কাকে কতটা ভালোবাসে আর কতটা ভালো করে চেনে। একটা কাচের বোলের মধ্যে চিরকুট রাখা রয়েছে, সেটা এক এক করে তুলবে আর তার অপোজিট পার্সন সেটার উত্তর দেবে। ফার্স্টে সূর্য তোলে যে সূর্যের প্রিয় রং কি, দীপা বলছে সাদা। তখন সূর্য বলছে না কালো। তো এই রাউন্ডটা তারা পারে না। তারপর কাকাই কাকিয়ার কাছে যায়। কাকিয়া বলছে বলো আমার প্রিয় খাবার কি, চিরকুটে লেখা আছে। কাকাই বল না হ্যাঁ মানে কি খেতে ভালোবাসো? তখন কাকাই বলছে আমার মাথা। এই নিয়ে তো হাসাহাসি হয়। তারপরে উর্মির কাছে জয়ের কাছে যায় আর কি। জয় বলছে যে আমার প্রিয় গান কি, তখন উর্মি বলে সুবহানাল্লাহ। এইভাবে সবাই মিলে আনন্দ করে খেলতে থাকে। তবে জয় আর উর্মির মুখ কিন্তু ভার, তারা ভার মুখেই ওরকমভাবেই খেলছে আর কি। এরপরে কেক কাটতে হবে। দীপ খুব বায়না করছে এবার কেক কাটা হোক, কেক খাবো এবার সবাই মিলে। এরপর তো দীপা আর সূর্য সবাই মিলে কেক কাটে, মানে দীপা আর সূর্য কেক কাটে আর কি। সবাই খুব এনজয় করে। দীপা সবাইকে কেক খাইয়ে দেয়। এরই মাঝে কিন্তু দীপার লাবণ্য সেনগুপ্ত মানে তার শাশুড়ি মায়ের কথা খুব মনে পড়ছে যে তার মা কিভাবে তাকে আগলে রেখেছিল, তার শাশুড়ি মা নিজের মায়ের মতো তাকে আগলে রেখেছিল, ওনার কথা খুব মনে পড়ছে দীপার। সূর্য বলছে কি হয়েছে দীপা, কিছু ভাবছো?
দীপা বলছে আজকে আমরা সবাই একসাথে হয়েও এক নই। সূর্য বলছে কেন? বলছে বাবা মার কথা খুব মনে পড়ছে আজ, আজকে ওরা যদি থাকতো তাহলে কত ভালো হতো, সব আবার তাহলে আগের মতো হতো। ইতিমধ্যে দেখা যাচ্ছে সূর্যের বাবা সেখানে এসে উপস্থিত। খুব আশ্চর্যজনকভাবেই সূর্যের বাবা এসেছে। চারপাশটা খুব অবাক হয়ে দেখছে, একটা যেন কেমন বিধ্বস্ত অবস্থায় এসছেন উনি, কিন্তু সবাই সেই ব্যাপারটা লক্ষ্য করে না, সবাই উল্টে সে তাদের বাবাকে দেখে খুশি হয়ে যায়, দীপা সূর্য। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। আশা করি সবার খুব ভালো লেগেছে। তো পর্ব ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে জানাতে ভুলবে না। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই তোমরা Star jalsha র পর্দায় নজর রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।